আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবচেয়ে বড় সুখবর হলো চায়না সব ধরনের পাসপোর্টে ভিসা হচ্ছে। প্রথম দিকে ট্যুরিস্ট ভিসা হতো না, বিজনেস ভিসা হতো। তারপরে বিজনেস ভিসা হতো না, ট্যুরিস্ট ভিসা হতো। এখন সকল ধরনের ভিসা হচ্ছে, অর্থাৎ ট্যুরিস্ট ভিসা হচ্ছে, বিজনেস ভিসা হচ্ছে। আবার চায়না কিছু কঠোর নিয়মকানুন আছে, যেমন এখন যে কোনো ভিসার আবেদন করতে গেলে তাকে আবেদনপত্রের সাথে কনফার্ম এয়ার টিকিট দিতে হয়, তো এইটার ব্যবস্থা আছে। আবার কিছু কিছু ক্ষেত্রে কমিউনিকেশন মেনটেন করে এয়ার টিকিট ছাড়াও ভিসা করার ব্যবস্থা আছে। তাহলে আগের মতো অনেকটা চায়না ভিসা সহজ হয়ে গেছে। এইটা সব ক্যান্টন ফেয়ার উপলক্ষে হয়েছে। সুতরাং এই যে সেপ্টেম্বর অক্টোবর, এটা ভিসা করার মৌসুম। এই সময়ে আপনারা যার যত ধরনের ফাইল আছে, যারা এয়ারপোর্ট থেকে ফেরত আসছেন তারাও ভিসা করে নেন, যাদেরকে ব্লক করছে, আগে আবেদন করছেন ভিসা পান নাই, তারাও ভিসা করে নেন। এমনকি যাদের বিভিন্ন ধরনের সমস্যা আছে তারা যোগাযোগ করেন, তাদের এই ভিসাগুলো এখন হচ্ছে। এবং এই সুযোগ কাজে লাগালেই আপনি, অনেকে আছে তার চায়নার জীবনটা খুব স্মুথ হওয়া প্রয়োজন। স্মুথ হওয়ার জন্য কি তার ভিসাটা প্রয়োজন, যে কোনো কারণেই হোক তার ভিসার প্রক্রিয়াটা ব্লক হয়ে গেছে। প্লিজ আপনি আপনার পাসপোর্ট নিয়ে হুজাইফা এন্টারপ্রাইজে যোগাযোগ করুন। চায়নাতে বহু মানুষের ভিসা সাপোর্ট আমরা দিয়ে থাকি। ভিসা দেওয়ার সকল ক্ষমতা এম্বাসির, কিন্তু সুন্দর করে যখন আপনাকে সাপোর্টটা দেওয়া হয় তখন ইজিলি ভিসাটা বের হয়ে যায়, আর তখন আপনি সাফল্যের হাসি হাসতে পারেন। এখন হুজাইফ এন্টারপ্রাইজ কোথায়? হুজাইফ এন্টারপ্রাইজ 43 Tikatuli, Hatkhola road, Chowdhury shopping mall, level 4, Dhaka 1203। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রাজধানী ঢাকায় আসবেন, মতিঝিলের পাশে, সায়দাবাদের আগে টিকাটুলি, রাজধানী সুপার মার্কেটের পাশের বিল্ডিং চৌধুরী শপিং মল, তার চারতলায় হুজাইফ এন্টারপ্রাইজের অফিস। এর বাইরে আপনাকে একটি বিষয় খুব মনে রাখতে হবে, হুজাইফ এন্টারপ্রাইজ প্রত্যেকটি বিষয় অথেন্টিকভাবে কাজ করে থাকে। ফলে হুজাইফ এন্টারপ্রাইজে কাজ করে প্রত্যেকটি মানুষ তার ভিসার জটিলতাগুলো খুব সহজে সমাধান করে নিতে পারছে। আপনিও আজ এই মুহূর্তে এখন এই ভিডিওটি দেখা মাত্র চায়না ভিসা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন 01618450580 অথবা 01407028111 এই নাম্বারগুলোতে। আরেকটি বিষয়, চায়না ভিসার রেট প্রতিনিয়ত পরিবর্তিত হয়, কখনো 30, 40, 50, 60 হয়ে যায়, আবার কখনো কমে যায়। আর গভর্নমেন্ট যেই জমা এটা অলওয়েজ ফিক্স থাকে। তো যেহেতু এজেন্সির মাধ্যমে করতে হয় সেই জন্য রেটগুলো পাসপোর্টের কন্ডিশন এবং সময়ের উপর সবসময় পরিবর্তনশীল। তাই যখন করাবেন তখন রেটটা একটু জেনে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।